উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালের সুপার স্পেশালিটি ব্লকের সামনে বিক্ষোভে ফেটে পড়লেন প্রায় দুশো চুয়ান্ন জন অস্থায়ী কর্মী। এই বিক্ষোভের ফলে ব্যাহত হয় হাসপাতালের স্বাভাবিক পরিষেবা। রোগী ও তাদের পরিজনদের চরম ভোগান্তির মুখে পড়তে হয়। অস্থায়ী কর্মীদের অভিযোগ, প্রায় ছয় মাস আগে হাসপাতালের অস্থায়ী কর্মী নিয়োগের দায়িত্ব পায় কলকাতার একটি বেসরকারি সংস্থা। সেই সংস্থার দায়িত্ব নেওয়ার পর থেকেই একের পর এক অনিয়ম শুরু হয়। মে মাসেও বেতন বিলম্ব, প্রভিডেন্ট ফান্ড, পিএফ ও এমপ্লয়ি স্টেট ইন্স্যুরেন্স ইএসআই জমা না করার অভিযোগ তোলেন কর্মীরা। নিয়োগ সংস্থার তরফে প্রতিশ্রুতি দিলেও কোনো বাস্তব পদক্ষেপ দেখা যায়নি। হাসপাতালের প্রশাসনিক কর্তৃপক্ষের ভূমিকা, নিয়োগ ব্যবস্থার স্বচ্ছতা নিয়েও প্রশ্ন তোলেন বিক্ষোভকারীরা।
ডিউটি করার পরে আমাদের এগুলো ধর্ণা দিতে হচ্ছে, তা আমরা কিভাবে থাকবো বলুন তো?
করতে চাচ্ছে, কারণ সরকারের কথা বলে তাল বাহানা করতেছে, বলতেছে সরকার বেতন দিচ্ছে, সেটা আমার মনে হচ্ছে না। ওর জন্য আমি সবাইকে বুঝাইছি সরকার আমাদের বেতন দিচ্ছে, কারণ সরকার এত লক্ষ্মী ভান্ডার, এত মা বোনদের দিচ্ছে, স্বাস্থ্যসাথী সব ওদের চিকিৎসার ব্যবস্থা করতেছে। সামান্য দুশো আটান্ন জনের কি বেতন কি সরকার আটকায় রাখবে?